Hello everyone, I am Alok and you are watching Smart Maths. এই ভিডিওতে আমরা দেখব RRB GROUP-D বা R R C Group D, railway Group D পরীক্ষা যে বিগত বছরের কোশ্চেন পেপার, অর্থাৎ দু হাজার উনিশ সালে যে পরীক্ষাটা যেটা দু হাজার বাইশে কন্ডাক্ট হয়েছিল আরআরসি গ্রুপ ডি, সেই গ্রুপ ডি পরীক্ষার maths আমি চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন্স তোমাদেরকে প্রোভাইড করব। তো সেটার মধ্যে আজকের প্রথম এই ভিডিওতে আমরা দেখব পার্সেন্টেজ যে চ্যাপ্টারটা ছিল, অর্থাৎ শতকরা যে চ্যাপ্টার, সেখান থেকে যে কোশ্চেন্সগুলো এই গ্রুপ ডি দু হাজার উনিশের পরীক্ষাতে এসছে, অনেকগুলো শিফটে পরীক্ষা হয়েছিল, সেগুলোর থেকে কালেক্ট করে নিয়ে চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদের করাবো। দু হাজার উনিশ হলে তার আগেরগুলো করানো হবে এবং আরো ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের করানো হবে। তো এই ভিডিওতে এটা পার্ট ওয়ান, যেখানে আমরা আমি শুধুমাত্র দশটা কোশ্চেন তোমার সাথে ডিসকাস করবো। পার্ট টু তে পার্সেন্টেজের আরো কোশ্চেন থাকবে, তারপর আরো কোশ্চেন থাকবে, এইভাবে করে আমরা ডিসকাস করবো। তো চলো কুইকলি এই ভিডিওটা দেখে নেওয়া যাক। দেখো কোশ্চেন এক নম্বর কোশ্চেন কি বলছে। এক নম্বর কোশ্চেন বলছে if the cost price of an article, কোনো একটা জিনিসের যদি ক্রয় মূল্য পঁচিশশো টাকা হয় এবং তার বিক্রয় মূল্য তেইশশো পঁচাত্তর টাকা হয়, তাহলে ক্ষতির শতাংশ কত? তো আমরা জানি ক্ষতি কখন হয়, যদি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম হয়। তো কিনেছিল পঁচিশশোতে, তেইশশো পঁচাত্তরেও বিক্রি করেছে। তাহলে আমি যদি এখানে লসের কথা বলি, তাহলে লস কত হচ্ছে? বিয়োগ করব পঁচিশশো থেকে তেইশশো পঁচাত্তর, অর্থাৎ একশো পঁচিশ টাকার লস, ঠিক? ওকে, সো একশো পঁচিশ টাকার কিন্তু ওর লস হচ্ছে। এবার আমরা জানি লসের হার বা ক্ষতির হার যদি বের করতে হয় তাহলে কি করতে হবে, আমাদের যে ক্ষতি হলো, ক্ষতি বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত ছিল পঁচিশশো টাকা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, এটাই হবে শতকরা ক্ষতি, ঠিক? তো তুমি এখানে কাটাকাটি করতে পারো, দেখো দুটো জিরো দুটো জিরো কাটো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, অর্থাৎ ফাইভ পার্সেন্ট, অর্থাৎ শতকরা ক্ষতি কত পাঁচ পার্সেন্ট। এটা এসেছিল সতেরোই আগস্ট দু হাজার বাইশ। আমি পাশে পাশে লিখেও যাচ্ছি কোন দিন কোনটা এসেছিল। এর পরেরটা দেখবি, দেখো আরেকটা কোশ্চেন আসছে, বলছে গত বছর রঞ্জনের মাসিক বেতন ছিল চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এবং এই বছর তার মাসিক বেতন হচ্ছে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা। গত বছরের মাসিক বেতনের তুলনায় এই বছর কত বেতন পার্সেন্টেজ কত বৃদ্ধি পেয়েছে? তো আগে ছিল চৌত্রিশ হাজার পাঁচশো, এখন হলো আটত্রিশ হাজার ছয়শো, কত বাড়লো দেখো আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, আর আগে ছিল চৌত্রিশ হাজার পাঁচশো, বৃদ্ধি কত হলো? বৃদ্ধি হয়ে গেল চার, পাঁচের পরে এক ছয়, চারের পরে চার আট, চার হাজার একশো চল্লিশ টাকা বৃদ্ধি হলো। এবার আমি দেখব বৃদ্ধি তো হলো এত টাকা, আগে কত ছিল? আগে ছিল চৌত্রিশ হাজার পাঁচশো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ শতকরা বৃদ্ধি, সেটা আমার কিন্তু এখান থেকে ক্যালকুলেট হয়ে যাবে। তো তুমি কাটো এখানে, দেখো দুটো জিরো দুটো জিরো কাটলাম, পাঁচ দিয়ে পাঁচ পাঁচ ছয় তিরিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে পাঁচ আটটে চল্লিশ, এক গেল, পাঁচ দুনা দশ, পাঁচ আটে চল্লিশ, এটা আসছে উনসত্তর। দেখো তেইশ তিনে তিন দিয়ে কাটতে পারো, তিন তেইশে, তিন দুনা ছয়, দুই গেল তিন সাতে একুশ, তিন ছয় আঠারো, দুশো ছিয়াত্তর বাই তেইশ। তেইশ দিয়ে যদি এটাকে কাটো তাহলে তেইশ এককে তেইশ আর তেইশ দুনা ছেচল্লিশ, অর্থাৎ বারো আসবে, বারো পার্সেন্ট হবে এটার উত্তর, অর্থাৎ তার স্যালারিতে বা বেতন বারো পার্সেন্ট বৃদ্ধি হয়েছে।
তিন নম্বর প্রশ্ন দেখো কি বলছে, একটা সেল আছে, সেই সেলে একটা শাড়ির দাম যেটা ধার্য মূল্য ছিল দশ হাজার চারশো নব্বই টাকা, সেটাকে ন হাজার চারশো একচল্লিশ টাকা বিক্রি করা হয়েছে, ডিসকাউন্ট কত দেওয়া হয়েছে? তো যে জিনিসটার দাম ছিল দশ হাজার চারশো নব্বই, তাকে বেচা বিক্রি করা হলো ন হাজার চারশো একচল্লিশে, কত ডিসকাউন্ট হবে? একের পরে নয়, এখানে এক আসলো চারের পাঁচ, পাঁচের পরে চার নয়, ঠিক আছে, পাঁচের পরে চার নয়, চারে চারে মিলে গেল হাজার উনপঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আর ডিসকাউন্ট কার উপরে হয়? ধার্য মূল্যের উপরে। তাহলে ধার্য মূল্য ছিল দশ হাজার চারশো নব্বই, দশ হাজার চারশো নব্বই টাকাতে দশ উনপঞ্চাশ, হাজার উনপঞ্চাশ টাকার ডিসকাউন্ট, তাহলে একশো টাকায় কত বলবে? এটা কাটাকাটি করলে পরে স্যার টেন পার্সেন্ট আসছে, অর্থাৎ দশ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছিল। তো এই কোশ্চেনটা এসেছিল আঠেরোই আগস্ট দু হাজার বাইশে। এবার আসছে আরেকটা কোশ্চেনে, ten percent of twenty four percent of X হচ্ছে দুশো চল্লিশ, এক্স এর মান কত? সিম্পল ক্যালকুলেট করো, ধরো দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ বাই একশো, অফ মানে করে দাও গুণ, চব্বিশ পার্সেন্ট মানে হচ্ছে চব্বিশ বাই একশো, পার্সেন্ট তুলে নিচে একশো আসে, অফ এর জন্য লিখবো গুণ এক্স, এইটার ভ্যালু দেওয়া আছে আমাকে দুশো চল্লিশ, তাহলে এক্স এর মান কত? তো কাটাকাটি করবো, এখান থেকে দেখো শূন্য শূন্য কাটতে পারো, চব্বিশ দশে হয় দুশো চল্লিশ, এক্স এর মান কি হবে? একশো দশে হাজার ইন্টু দশ, দশ হাজার, কত হলো? দশ হাজার। তাহলে এটার মান চলে আসবে দশ হাজার। কটা জিরো দেখে নাও, দুটো জিরো, তিনটে জিরো, এদিকে চারটে জিরো, এক দুই তিন চারটে জিরো, এটা হয়ে যাচ্ছে এক্স এর ভ্যালু। এটাও এসেছিল আঠেরোই আগস্টে। এইভাবে করে আমি একদম যতগুলো দু হাজার উনিশের শিফট এসেছিল প্রত্যেকটা শিফটের থেকে পার্সেন্টেজের গুলোকে আলাদা করে তোমাদের করাবো, কয়েকটা পার্টে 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 করাবো, প্রফিট অ্যান্ড লস করাবো, গোটা যতগুলো আছে, কারণ মোটামুটি একশোটা আটানব্বই থেকে একশোটা শিফট ছিল, ঠিক আছে। তো প্রতিটা অনেকগুলো করে কোশ্চেন, তো অনেকটা হেল্প হবে। এটা শুধু RRB GROUP-D না, এনটিপিসিরও আমি এই কাজই করবো, দুটোই তোমাদের ক্লাস করাবো। পাঁচ নম্বর বলছে একজন শিক্ষার্থী টার্ম ওয়ানে আশি বাই আশি নম্বর এবং টার্ম দুইয়ে পঁচাত্তর নব্বই, নব্বইয়ের মধ্যে পঁচাত্তর আর আশির মধ্যে আশি পেয়েছে, তার চূড়ান্ত স্কোরের শতাংশ কত হবে, মানে টোটাল পার্সেন্টেজ কত হবে, what will be percentage of final score কত দাঁড়াবে if the weightage given to the terms is forty percent and sixty percent. এবার এখানে ওয়েটেজেরও ব্যাপার আছে, ওয়েটেজ মানে প্রথমটার গুরুত্ব আর দ্বিতীয়টার গুরুত্ব বলতে পারো, মানে প্রথমটাতে গুরুত্ব চল্লিশ পার্সেন্ট আর পরেরটা ষাট, মানে প্রথমটা যদি একশো পাও বলতে গেলে ঠিক আছে, মানে একটাতে চল্লিশ পাওয়া যায় ওটাতে ষাট পাওয়া তাই, এরকম একটা ব্যাপার গুরুত্বটা। দুটো পরীক্ষা মনে করো না একশো আছে, তো এটাতে চল্লিশ পাওয়া যত যা ভ্যালু দাঁড়াবে এটার এক ষাট পার্সেন্ট সেইভাবে জাজ করা হবে। মানে একটা স্টুডেন্ট দুটো আলাদা পরীক্ষাতে পেয়েছে, এমন পরীক্ষাগুলোর ওয়েটেজ এরকম বা গুরুত্ব এরকমই, যেটাতে চল্লিশ পেলে আর ওটাতে ষাট পাওয়া একই ব্যাপার, এরকম একটা জিনিস, সেটা কিভাবে করে করবে? তো দেখো বেসিক্যালি একটাতে ও কত পেয়েছে, নব্বইয়ের মধ্যে পঁচাত্তর পেয়েছে, তার মানে এই পরীক্ষাটা ছিল কত নব্বইতে, আর আরেকটা পরীক্ষা ছিল আশিতে।
তো এই দুটোকে ইকুয়ালাইজ করার জন্য যে জিনিসটা ইউজ করতে হবে সেটা ভালো করে বোঝো। দেখো প্রথম যে যেটা ছিল মানে টার্ম ওয়ানের কথা যদি আমি বলি, তো টার্ম ওয়ানে ও কত এইটটি আউট অফ এইটটি পেয়েছে, এইটটি আউট অফ এইটটি। কিন্তু এই যে এইটটি সেটার কিন্তু ওয়েটেজ কত ফর্টি পার্সেন্ট। তো এটা যদি ফর্টি পার্সেন্ট তুমি ক্যালকুলেট করো তাহলে কত আসছে বত্রিশ, অর্থাৎ বলতে পারো এই পেপারটা বত্রিশে যদি পরীক্ষা হয় তাহলে তার মধ্যে কত পেয়েছে, ঠিক আছে, ওয়েটেজ যেহেতু ফর্টি পার্সেন্ট তাহলে এটারও ফর্টি পার্সেন্ট আমি ক্যালকুলেট করবো, অর্থাৎ বত্রিশে বত্রিশ পেয়েছে, এইটা আমি বলতে পারি, ঠিক আছে, বত্রিশে বত্রিশ পাওয়া। পরেরটার গল্প যদি বলি, টার্ম টু এর কথা যদি বলা যায়, তো টার্ম টু তে কি দাঁড়াচ্ছে, টার্ম টু তেও পেয়েছে পঁচাত্তর বাই নব্বই, পঁচাত্তর বাই নব্বই, আর এটার ওয়েটেজ কত সিক্সটি পার্সেন্ট, পঁচাত্তরের সিক্সটি পার্সেন্ট করো কত হবে, আহ ছ পাঁচে তিরিশে শূন্য হাতে থাকলো তিন, সাথে বিয়াল্লিশ নিয়ে পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশ আসবে কাটাকাটি করলে পার্সেন্টেজ তোলা তোলার পর পঁয়তাল্লিশ। অর্থাৎ এই পরীক্ষাটা যদি পঁয়তাল্লিশ হয় তাহলে তার মধ্যে পাচ্ছে কত, এটারও সিক্সটি পার্সেন্ট করো চুয়ান্ন, সরি ভুল বললাম, চুয়ান্নতে যদি পরীক্ষা হয় তাহলে তার মধ্যে ও পেয়েছে কত পঁয়তাল্লিশ, আর এটা বত্রিশে পরীক্ষা তার মধ্যে পেয়েছে বত্রিশ, উল্টো হয় এটার উপর এটা হয়। তাহলে টোটাল যদি পরীক্ষার নাম্বারের আমি কথা বলি, সেই টোটাল নাম্বার কত, এই দুটোকে যোগ করতে হবে, তাহলে পঞ্চাশ আর তিরিশ আশি, ছিয়াশি, এইটটি সিক্স মার্কস টোটাল ছিয়াশি নাম্বারের পরীক্ষা, টোটাল পেলো কত ও দেখো চল্লিশ তিরিশ সত্তর আর দুই এদিকে হলো সাতাত্তর, তাহলে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। ওকে, কিন্তু কাটাকাটি করলে তো পূর্ণ পুরোপুরি দশমিকে আসবে, তো আমরা কি করব, নিকটতম পূর্ণ সংখ্যাতে নিব, যে ইন্টিজার ভ্যালুটা নিব কতটুকু আসে। তো তুমি কাটাকাটি করতে পারো দুই চারে আট, দুই তিনে ছয়, পঞ্চাশ, তো এটা তো আর কাটাকাটি যাবে না আমাদের, দেখা যাচ্ছে। আমি উপরটা যদি গুণ করে দিই, জিরো পাঁচ সাথে পঁয়ত্রিশ, সাথে থাকলো তিন, পাঁচ সাথে পঁয়ত্রিশ, তিন আটত্রিশ, আটত্রিশশো পঞ্চাশকে তেতাল্লিশ দিয়ে ভাগ করে নাও, কততে পাঁচ দিয়ে ছয় চার সাত চারে আঠাশ, সাত তিন একুশ, আট চারে বত্রিশ, নয় চারে ছত্রিশ, নয় দিয়ে করে দেখি, ঠিক না, তাহলে নয় তিনে সাতাশ দুই, নয় চারে ছত্রিশ আর দুই আটত্রিশ, দেখো একটু বেশি হয়ে যাচ্ছে নয়, তাহলে আট দিয়ে করতে পারি, আট দিয়ে আট তিনে চব্বিশ, সাথে থাকলো দুই, আট চারে বত্রিশ আর দুই হলো চৌত্রিশ, তাহলে চারশো দশ নিচে আবার দাঁড়ালো, তাহলে আট আসছে, আটের পরে কত করতে পারো পাঁচে, আচ্ছা নয় দিয়ে করলে কত দাঁড়াচ্ছিল, নয় তিনে সাতাশ, থাকলো দুই, নয় ছত্রিশ দুই আটত্রিশ। ওকে, তো দেখো আট দিয়ে যদি করা যায় তাহলে এটা এইটিন কত, সাত দিয়ে সাত চারে আঠাশ, নয় দিয়ে নয় তিনে সাতাশ দুই, নয় চারে ছত্রিশ দুই আটত্রিশ, মানে eighty nine point something something, তো নিয়ার অ্যাবাউট সেটাকে আমরা নাইনটি পার্সেন্ট বলতে পারি, নয়ের কাছাকাছি, কারণ পূর্ণ সংখ্যা নিতে বলেছে, তো এটা নাইনটি পার্সেন্ট হচ্ছে ইন্টিজার ভ্যালু বা কাছাকাছি নিয়ারেস্ট মান চলে আসবে। এরপরে আরেকটা ছিল কোশ্চেন, দেখো বলছে একটা কোনো জিনিস আছে যার মূল্য কত কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হয় এবং তারপর আবার পরপর পাঁচ পার্সেন্ট করে দুটো ডিসকাউন্ট দেওয়া হয় ওর উপরে, তাহলে নিবন্ধিত বিক্রয় মূল্য এর মূল্য উপরে কত হবে, মানে Selling price of the article is dash above its cost price. বিক্রয় মূল্যটা ক্রয় মূল্যের উপরে কত পার্সেন্ট, সেটাই আমাকে এখানে বের করতে বলেছে। তো প্রথমে কি করা হলো, একটা আর্টিকেল ছিল একশো টাকা মনে করো না দাম ছিল তার, প্রথমে কুড়ি পার্সেন্ট দাম বাড়ানো হলো, তার মানে একশো কুড়ি হয়ে যাবে এখন জিনিসটা। তারপরে কি করলো, দুটো ডিসকাউন্ট দিলে সাকসেসিভ, সাকসেসিভ মানে একবার পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম এর উপরে, দেওয়ার পরে যে দামটা দাঁড়াবে আবার পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। তো এখানে যদি আমি পাঁচ পার্সেন্টের ডিসকাউন্ট দিই তাহলে কত হবে বলো তো, একশো কুড়ি পাঁচ পার্সেন্ট বারো পাঁচে ষাট, মানে ছয় টাকার ডিসকাউন্ট। তাহলে এখান থেকে এটা কমে একশো চোদ্দ হয়ে গেল। এর উপরে আবার যদি আমি পাঁচ পার্সেন্টের ডিসকাউন্ট দিই তাহলে পাঁচ পার্সেন্টের ডিসকাউন্ট এর উপরে দেওয়ার অর্থ কত, দেখো কিভাবে ক্যালকুলেট করবে, পাঁচ পাঁচ চারি কুড়ি, হাত থাকলো দুই, এগারো পাঁচে পঞ্চান্ন আর দুইয়ে সাতান্ন, তার মানে পাঁচ পার্সেন্ট মানে বেসিক্যালি এই ফাইভ পয়েন্ট সেভেন জিরোর মতন চলে আসবে আর কি, পাঁচ টাকা সত্তর পয়সার মতন। সেটা যদি মাইনাস করা যায় এর থেকে তাহলে জিরো পয়েন্টের পরে দুটো জিরো ভেবে নাও, ঠিক আছে। এখান থেকে জিরো, সাতের পরে তিন দশ, ওখান থেকে এক আসলো, পাঁচের কে ছয়, ছয়ের পরে আট চোদ্দ, ওখান থেকে এক আসলো, ঠিক আছে, একের পরে দশ, একশো আট, একশো আট পয়েন্ট তিন শূন্য দাম দাঁড়ালো। তো এবার বলছে এটা হয়ে গেল বিক্রয় মূল্য। তো এবার বলছে কি এই বিক্রয় মূল্যটা ক্রয় মূল্যের উপরে কত পার্সেন্ট বাড়ানো আছে। তো দেখতে পাচ্ছ এটা একশো, এটা একশো আট পয়েন্ট তিন, অর্থাৎ আট পয়েন্ট তিন বৃদ্ধি আছে, আর একশো এর উপর আট পয়েন্ট তিন মানে আট পয়েন্ট তিন পার্সেন্ট। তো ভালো কোশ্চেন ছিল এটা, আট পয়েন্ট তিন পার্সেন্ট কিন্তু ক্রয় মূল্যের থেকে বেশি দামে এটাকে বিক্রি করা হয়েছে। তারপরে দেখো বলছে রাজীবের স্যালারি প্রথমে কমানো হয় চল্লিশ পার্সেন্ট এবং তারপরে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করে দেওয়া হয়, তাহলে how much percent did he lose from his initial salary, actual salary থেকে ওর কত লস হয়ে গেল। তো আমি যদি নর্মাল মেথডে করি, যে মনে করে নাও রাজীবের স্যালারি ছিল একশো টাকা, ঠিক আছে, প্রথমে কি করলাম চল্লিশ পার্সেন্ট কমিয়ে দিলাম, তাহলে চল্লিশ পার্সেন্ট কমিয়ে দেওয়া মানে কি চল্লিশ টাকা কমে যাবে একশো টাকার মধ্যে, ষাট টাকা হয়ে যাবে। তারপরে এই স্যালারিটাকে আবার পঞ্চাশ পার্সেন্ট বাড়িয়ে দিলাম, ষাটের পঞ্চাশ পার্সেন্ট মানে কি হয় তিরিশ, তাহলে তিরিশ যদি ইনক্রিজ করে দেওয়া যায় তাহলে সেটা কত হয়ে যাবে নব্বই হয়ে যাবে। তার মানে আলটিমেটলি দেখা গেল একশো টাকা ছিল ওর স্যালারি, আলটিমেটলি নব্বই গিয়ে দাঁড়ালো, অর্থাৎ দশ কমে গেল, আর একশো এর মধ্যে দশ কমা মানে টেন পার্সেন্ট কিন্তু ওর স্যালারি কমে যাচ্ছে। এটাকে তুমি চাইলে পরে ফর্মুলা প্রয়োগ করেও করতে পারো, যেটা ইফেক্টিভ ফর্মুলা হয় পার্সেন্টেজের, X plus Y plus X Y by hundred percent. এবার এক্স এর মান কি, প্রথমে ডিক্রিজ করা হয়েছে, তাহলে এক্স এর মান হবে মাইনাস ফর্টি, আর ওয়াই হচ্ছে পরেরটা ফিফটি পার্সেন্ট ইনক্রিজ, তাহলে প্লাস ফিফটি, এখানে হবে minus forty into fifty divided by একশো। দেখো পঞ্চাশ থেকে চল্লিশ চলে গেলে দশ পাওয়া যায়, প্লাস মাইনাসে মাইনাস শূন্য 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 পাঁচ চারে কুড়ি, তাহলে দশ মাইনাস কুড়ি মানে মাইনাস দশ, আলটিমেটলি দেখা গেল দশ পার্সেন্টেজ কমেই গেল ওর স্যালারি। তো এটা আমাদের উত্তর হবে। এটা তেইশ আগস্টে এই কোশ্চেনটা এসেছিল। তারপরে দেখো বলছে মোহন প্রথম বছরে তার বিক্রয়ের পরিমাণ বারো পার্সেন্ট বৃদ্ধি পায়, ওকে, এবং দ্বিতীয় বছরে সেটা পনেরো পার্সেন্ট বৃদ্ধি পায়, যার সাথে তার বর্তমান বিক্রয় এক লক্ষ আঠাশ হাজার আটশো টাকা। দুই বছর আগে তার কত ছিল বিক্রয়, দুই বছর আগেরটা বের করতে বলেছে। অনেকে এটাকে ফর্মুলা প্রয়োগ করে করে, বাট দেখো কনসেপ্টটা কি। কনসেপ্টটা আছে, এটাকে দুটো মেথডে আমি তোমাদের দেখাচ্ছি। নর্মালি যারা করে ফর্মুলা প্রয়োগ করে করে, বাট আমরা ফর্মুলা প্রয়োগ করে করবো না। তুমি চাইলে একশো একশো ধরে করতে পারো, বাট সেইভাবে করবো না। দেখো বারো পার্সেন্ট পরীক্ষার অ্যাপ্রোচ, চাকরি পরীক্ষার অ্যাপ্রোচ হবে এরকম, চার তিনে বারো, চার পঁচিশে একশো, তিন বাই পঁচিশ, আর পনেরো পার্সেন্টের ভগ্নাংশে কনভার্ট করলে হবে তিন বাই কুড়ি। পেয়েছি আমরা। অর্থাৎ আমি এবার কি করব, বারো পার্সেন্ট বৃদ্ধি, তাহলে আমি লিখবো যে কোনো একটা জিনিস পঁচিশ টাকা থাকলে সেটা পঁচিশের উপরে তিন বৃদ্ধি পেয়ে হয়ে যাবে আঠাশ প্রথম বছর। তারপরে কি বলেছে, পনেরো পার্সেন্ট আবার ইনক্রিজ হয়েছে, পরের বছরে পনেরো পার্সেন্ট আবার ইনক্রিজ হয়েছে, তার মানে যদি কুড়ি টাকা থাকে শুরুতে তাহলে বেড়ে হবে তেইশ। এবার দুই বছরের যেহেতু গল্প, কম্বাইন্ড রেশিও আমাদের কি করবো, গুণ করে দিতে হবে এই দুটোকে। তবে গুণ করার আগে চাইলে আমরা কাটাকাটিও করতে পারি, দুই দশে কুড়ি, দুই চোদ্দতে আঠাশ। কিন্তু কাটাকাটির সময় ধ্যান রাখতে হবে এরকম এরকম কাটাকাটি হবে না, বাকি যেরকম ইচ্ছা কাটতে পারো। তাহলে পঁচিশ দশ আরো কাটতে পারো, দুই পাঁচে দশ, দুই সাতে চোদ্দ, তাহলে এটা হলো একশো পঁচিশ, পঁচিশ পাঁচে, আর এটা হলো সাত তিন একুশ, সাত হলো দুই, সাত দুনা চোদ্দ, দুয়ে ষোলো, ষোলো। তাহলে দেখো দুই বছর আগে যদি একশো পঁচিশ টাকা স্যালারি ছিল বা সেল ছিল, তাহলে এখন সেটা একশো একুশ হয়ে গেছে, একশো একষট্টি হয়ে গেছে, অর্থাৎ বৃদ্ধি পেয়েছে। আমাকে কি বললো, প্রেজেন্ট সেলেরটা দেওয়া আছে, অর্থাৎ এই একশো একষট্টির ভ্যালু আমাকে দেওয়া আছে এটা। তাহলে আমি কম্পেয়ার করে বলবো যে একশো একষট্টি ইউনিট মানে যদি হয় বারো আট আট জিরো জিরো, তাহলে একশো পঁচিশের মান কত হবে, ওয়ান টোয়েন্টি ফাইভ এর ভ্যালু কত হবে। তো এটা কাটাকাটি করতে হবে। দেখো এটা কত দিয়ে কাটতে পারো, আট দিয়ে, আট এককে আট, আট ছয় একচল্লিশ, আর আটে থাকলো চার, আট এক আট, চারে বারো, আটে কাটা যাবে আটশোতে, তাহলে জিরো জিরো, একশো পঁচিশ আটে কত হয়ে যায়, হাজার হয়ে যায়। তাহলে দেখো এইটা হয়ে যাবে আমাদের এখান থেকে দুই নাম্বারটা উত্তর। এটা পঁচিশ অগস্টে এই কোশ্চেনটা এসেছিল। তারপরে দেখি এর পরের কোশ্চেন কি আছে। দেখো নয় নাম্বার কোশ্চেন বলছে যে একজন দোকানদার কি করে, অ্যালাউ করে সাকসেসিভ ডিসকাউন্ট, মানে ক্রমান্বয়ে ছাড় কুড়ি পার্সেন্ট আর পনেরো পার্সেন্টের কিসের উপরে, একটা আইটেমের উপরে যার মার্ক প্রাইস হচ্ছে বা ধার্য মূল্য হচ্ছে দু হাজার টাকা, তাহলে কততে দিয়েছে? তো ভাই দু হাজার টাকা যদি থাকে, দেখো দু হাজার টাকার উপরে প্রথমে আমি একটা চেইন সিস্টেমে বোঝাই তোমাদের একবারে ভেঙে ভেঙে, তারপর আমরা দু হাজার টাকা ছিল, প্রথমে ছাড় দিল কত, কুড়ি পার্সেন্ট, তাহলে দু হাজারের কুড়ি পার্সেন্ট কত, দু হাজারের দশ পার্সেন্ট বলবে দুশো, কুড়ি পার্সেন্ট হচ্ছে চারশো, তাহলে চারশো টাকার ছাড় দিয়ে দিলে বাঁচলো কত, এখন দাম গিয়ে দাঁড়ালো ষোলোশো টাকায়। না, এর উপরে আরেকবার ছাড় দেওয়া হলো। দেখো সাকসেসিভ ডিসকাউন্ট মানে ছাড় দেওয়ার পরে যে দামটা দাঁড়ায় তার উপরে ছাড় দেওয়া, এর উপরে আবার পনেরো পার্সেন্টের ডিসকাউন্ট, তাহলে এর উপরে পনেরো পার্সেন্ট করলে কি হবে, পার্সেন্ট তুললে নিচে একশো, শূন্য শূন্য কাটাই যাবে, পনেরো ছয় নব্বই, মানে এটা দেখো গুণ করো নয়, পনেরো একে পনেরো, পাঁচ কুড়ি চব্বিশ, দুশো চল্লিশ টাকার ডিসকাউন্ট হবে এখানটায়। তাহলে দাঁড়াবে কত, তেরোশো ষাট টাকা, তেরোশো ষাট টাকা। তার মানে দু হাজার টাকার জিনিসটা আলটিমেটলি তেরোশো ষাট টাকায় গিয়ে দাঁড়ালো। তো বলছে কততে সে বিক্রি করেছে, তো তেরোশো ষাট টাকাতে বিক্রি করেছে। এটা আমরা প্রত্যেক স্টেপে ক্যালকুলেট করে করে বের করলাম, বাট এখান থেকে ডাইরেক্টলি তো আমাকে লাস্টেরটা আমরা আসতে পারি, কিভাবে আসবে দেখো, সেটা হচ্ছে এরকম। স্টার্টিং এ কত ছিল দেখো দু হাজার, ভগ্নাংশের খেলা খেলবো, কুড়ি পার্সেন্ট মানে হয় ওয়ান বাই ফাইভ, আর পনেরো পার্সেন্ট মানে পনেরো বাই একশো, পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়িতে একশো, তিন বাই কুড়ি। তাহলে ডিসকাউন্ট দেওয়া মানে জিনিসটার ভ্যালু কমে যাওয়া, অর্থাৎ পাঁচের ভ্যালুটা কমে এক কমে চার হয়ে যাবে, পাঁচের মধ্যে হয়ে যাবে চার। তুমি আবার ডিসকাউন্ট দিচ্ছ, তাহলে কুড়ি যেটা ছিল সেটা কুড়িতে তিন কমে হয়ে যাবে সতেরো। এবার তুমি কাটাকাটি করো, যেটা আসবে সেটাই, কুড়ি পাচ্ছে একশো, তাহলে দুটো জিরো কাটা গেল, সতেরো চারে আটষট্টি ইন্টু কুড়ি, তাহলে জিরো দুই আটটে ষোলো, ছয় থাকলো এক, দুই ছয় বারো, আর একে তেরো, তেরোশো ষাট টাকায় গিয়ে দাঁড়াবে। So this is another method, এইভাবে করো কিন্তু তোমরা পরীক্ষা কুইকলি অ্যান্সার বের করতে পারবে। চলো আরেকটা কোশ্চেন লাস্ট দেখে নিই, বলছে আঠেরো পার্সেন্ট অফ দুশো is equal to x, তাহলে এক্স এর মান কত? তো বেসিক্যালি আঠেরো পার্সেন্ট অফ দুশো, বাচ্চা কাচ্চা অঙ্ক, আঠেরো দুনা ছত্রিশ, কারণ পার্সেন্টেজ তুললে শূন্যগুলোর সাথে কাটা চলে যাবে, তাহলে আঠেরো দুয়ে ছত্রিশ হয়ে যাবে এটার উত্তর। তো দেখো দু হাজার বাইশে পরীক্ষাতে এসছে, বেশি দিন হয়নি, দুই আড়াই বছর হয়েছে, তো এরকমই ডিফিকাল্টি লেভেল ছিল, এবং এরপরে যখন পরীক্ষা হবে এরকমই বা ধারের কাছেই থাকবে, খুব বেশি কঠিন থাকবে না। তো প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করা খুবই ইম্পর্টেন্ট। আমি এরকম করে করে ভিডিও রেকর্ডের ভিডিওই দিচ্ছি, লাইভ ক্লাস করাচ্ছি না তোমাদেরকে। রেকর্ডের ভিডিওতে এরকম ছোট ছোট পার্টে পার্টে গোটা চ্যাপ্টার ওয়াইজ করে করে যতগুলো কোশ্চেন তোমাদের করানো যায় পরীক্ষার আগে অবধি আমি প্রোভাইড করতে থাকবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এবং যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য কমপ্লিট ম্যাথসটা আমার কাছ থেকে শিখতে চাও, যে সেটা রেলওয়ে হোক, এসএসসি হোক, যে কোনো পরীক্ষার জন্য বেসিক ফান্ডামেন্টাল maths, বেসিক থেকে নিয়ে বেসিক arithmetic, অ্যাডভান্স maths টোটালটা, তাহলে তারা আমার স্মার্ট ম্যাথসের অ্যান্ড্রয়েড অ্যাপ ডাউনলোড করতে পারো। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গেলে তোমরা ম্যাথসের ফুল একটা কোর্স পেয়ে যাবে, ম্যাথের, রিজনিংয়ের, এবং ইন ফিউচার লাইভ ক্লাসেস অর্থাৎ পার্সোনাল ব্যাচ সিস্টেমও সেখানে স্টার্ট করা হবে। তো সেখানে থ্রুতে তোমরা ডাইরেক্টলি আমার কাছ থেকে শিখতে পারবে ক্লাসেস। যদি সেটা মনে হয় তাহলে ডেসক্রিপশন থেকে আগে স্মার্ট ম্যাথস অ্যাপ ডাউনলোড করো, এক্সপ্লোর করে দেখো যে যে কোর্সেসগুলো রয়েছে, ভালো লাগলে জয়েন করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বাকি সাথে শেয়ার করতে ভুলবে না।